মাত্র পঁচিশশো টাকায় দশ হাজার টাকা দামের শাড়িটা। আসসালামু আলাইকুম আনিল ভাই, কি করতেছেন?
জি ভাই, শাড়ি প্যাকেট করতেছি।
আচ্ছা, এত সুন্দর একটা শাড়ি আমি আপনাদের যারা আমাদের যারা ভিউয়ার্স আছেন তাদের জ্ঞাতার্থে বলে দিই, আমার মনে হয় না দশ থেকে পনেরো মিনিট লাগবে শাড়িটা সোল্ড আউট হইতে। শাড়িটা হচ্ছে আমরা প্যাকেজিং করে আপনাদেরকে ভিডিও করার জন্য প্যাকেজিং রেডি করতেছিলাম। আমাদের যে হোয়াইট প্রিমিয়াম বক্স আছে মনে রেখো শাড়িদের, সেই বক্সের জন্য আমরা শাড়িটা রেডি করতেছিলাম। প্রাইসটা শুনলে কিন্তু অবাক হবেন, ধাক্কা লাগবে, ঝাটকা লাগবে। একটু প্রাইসটা যদি বলি আমরা, একটু দেখিয়ে দেন তো।
দশ হাজার নয়শো পঁচাশি, এগারো হাজার টাকা প্রাইস,
এগারো হাজার টাকার শাড়ি ডিসকাউন্টে কত দিয়ে দিচ্ছি?
পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকায়। মাত্র পঁচিশশো টাকায় এত সুন্দর বিয়ের শাড়ি। যারা পিঙ্ক শাড়ি love করেন, পিঙ্ক কালারের শাড়ি পছন্দ করেন, এটা কিন্তু বিয়ের শাড়ি, ঠিক আছে? এটা কিন্তু কারচুপি কাজ করে, এটা কিন্তু বিয়ের শাড়ি।
তা আবার কারচুপি কাজ।
বিয়ের শাড়িতে এটা মানে ব্লাউজ পিস না, এই জন্য এত কম দাম, তাই না?
না না, অবশ্যই ব্লাউজ পিস আছে।
আচ্ছা, একটু দেখান তো ভাই ব্লাউজ পিস আছে কিনা।
এই যে ব্লাউজ পিস, এই যে blouse.
এই দেখেন ব্লাউজ পিসটা, শুধু ব্লাউজ পিসটা যদি আমরা কেটে সেল করি, ব্লাউজ পিসটা আমরা চার হাজার টাকা সেল করতে পারবো। একটা দোপাট্টা, এটা যদি দোপাট্টা বানান, dress বানান, আর এটা মেটেরিয়ালটা কি ভাইয়া? Pure pure Weightless শিফনের মধ্যে তো দিয়ে দেওয়া হয়েছে মাত্র পঁচিশশো টাকায় দশ হাজার টাকা দামের শাড়িটা, ঠিক আছে?
Weightless chiffon, weightless chiffon.
তো আপনারা কার লাগবে, আমি জানি যে দশ মিনিট লাগবে সর্বোচ্চ। আপুরা ভাইয়ারা যারা দেখছেন ভিডিওটা, তার দশ মিনিট লাগবে। কালারটা এত সুন্দর কালার, যে কোনো স্কিন টোনের মানুষের সাথে কিন্তু যে কোনো, তারপরেও দেখবেন যে একদম লাইট লাগবে, ঠিক আছে? খুবই দারুণ অসাম একটা কিন্তু কালার, যে কোনো স্কিন টোনের আপু আপুদের সাথে কিন্তু কালারটা চলে যাবে। আপনারা শাড়িটা আমাদের এলিফেন্ট রোড শাখায় সরাসরি এসে দেখে নিয়ে যেতে পারবেন, অথবা অনলাইনে অর্ডার করতে হলে অবশ্যই আইনাল ভাই, জামিল ভাই অথবা আমাদের শোরুম দেখে শুনে বুঝে তারপর কিন্তু অর্ডারটা করতে হবে। এটা কিন্তু রাজকীয় একটা শাড়ি, ঠিক আছে? শাড়ির ডিজাইন, কালার কম্বিনেশন, এটা কিন্তু রাজকীয় একটা শাড়ি, খুবই অসাধারণ একটা sari. Only one piece available আছে, তাই এই প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শাড়িটা জানি না কতক্ষণ থাকবে, যার ভাগ্যে আছে সে ইনশাআল্লাহ একজন লাকি পার্সন হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।